সন্ধ্যার নাস্তায় একটু ইউনিক স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছি। ঝটপট খুব মজাদার এই ফ্রেঞ্চ ফ্রাইটার রেসিপিটাই আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য আমি আলুগুলোকে এই সাইজ করে কেটে নিয়েছি, আর কেটে ধুয়ে তারপর এগুলোকে টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে একদম শুকনা করে নিয়েছি। তো এখন একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, আর এখানে আমি কিছু শুকনা মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর নুডলসের মশলা, লবণ, জিরার গুঁড়া, আর হচ্ছে গরম মশলার গুঁড়া, আর হচ্ছে আদা রসুন পেস্ট। তো সবগুলোই আমি এখন এই ময়দাটার মধ্যে দিয়ে দিব। আর দিয়ে একটা কাঁটা চামচ নিয়ে আগে এই শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিক্সড করে নিব। এরপর একটু একটু করে পানি দিয়ে এটা আমি একটা ব্যাটার তৈরি করব। আর এই যে ব্যাটারটা আমার তৈরি করা শেষ, অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করতে হবে। এর চেয়ে পাতলাও হওয়া যাবে না, এর চেয়ে ঘনও হওয়া যাবে না। তো এটা রেডি, আমি একটা সাইডে রেখে দিব। তারপর আমি আরও একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে এখানে আমি হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাণ হচ্ছে ময়দা দিয়ে দিলাম, আর এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর হচ্ছে একটু নুডলসের মশলা দিয়ে দিলাম, আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে আমি একটা চামচ দিয়ে এটাকে মিক্সড করে নিলাম, আর একটা সাইডে রেখে তারপর হচ্ছে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে ওই যে কেটে রাখা আলু আমি দুইটা পরিমাণ দিয়ে তার মধ্যে হচ্ছে খুব ভালোভাবে হচ্ছে ব্যাটারের মধ্যে আলুটাকে মিক্সড করে তারপর হচ্ছে ওই যে শুকনা ময়দা যেটা আমি রেডি করে রেখেছিলাম সেটার উপর আমি দিয়ে দিব। আর দিয়ে খুব ভালোভাবে হচ্ছে ময়দা দিয়ে আমি ঠিক যেভাবে করছি ঠিক এইরকমভাবেই করতে হবে। আমি খুব ভালোভাবে আলতো হাতে ময়দা উপর থেকে দিয়ে তারপর হচ্ছে হাতে নিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সব দিক থেকে হচ্ছে ময়দাটা লাগিয়ে দিচ্ছিলাম। আর ঠিক দেখতে এরকম হয়েছিল, মানে আমরা যেভাবে চিকেন ফ্রাই করি ঠিক চিকেন ফ্রাইয়ের উপরের ডোটা ঠিক যেরকম হয় ঠিক সেই রকমটাই এটা তৈরি হয়েছে, ঠিক এইরকম হবে। অনেক সুন্দর কিন্তু উপরে লেয়ার লেয়ার তৈরি হয়েছে। ঠিক এমনটাই আমি চাচ্ছিলাম যে উপর থেকে খুব সুন্দরভাবে একটা লেয়ার তৈরি হোক। তো পরবর্তীতে আমি আরও দুইটা আলু এভাবে নিয়ে তারপর হচ্ছে ওই শুকনো ময়দায় দিয়ে তারপর হচ্ছে হাত দিয়ে খুব ভালোভাবে আলতো হাতে এটাকে কোট করে নিতে হবে। আর এখানে কিন্তু ডোটার মধ্যে একসাথে অনেকগুলো আলু দিয়ে দেওয়া যাবে না, একটা দুইটা করে দিয়েই তারপর হচ্ছে এভাবে তৈরি করে নিতে হবে, নয়তো হচ্ছে ব্যাটারটা খুব কম পড়ে যাবে আলুর মধ্যে আর এরকম একটা লেয়ার তৈরি হবে না। তো তার জন্য এই যে আমি সবগুলো এভাবে বানিয়ে নিলাম। তো এখানে আমি অর্ধেক কয়েকটা বানিয়েছি, পরবর্তীতে আমি বাকিগুলো বানিয়ে নিব। তো আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রেখে তারপর হচ্ছে তেলটা কিন্তু খুব ভালো গরম হতে হবে। দেখলেই বুঝতে পারবেন তেলটা কীরকম গরম ছিল, কারণ হচ্ছে আলুগুলো দেওয়ার পর কিন্তু খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে যে তেলটা ঠিক কতটা গরম। এই পর্যায়ে প্রথম কয়েক মিনিট চামচ দিয়ে নাড়াচাড়া করা যাবে না। তো আমি প্যানটা ধরে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো একটা সাইড যখন খুব ভালোভাবে হয়ে গিয়েছিল তো তারপর হচ্ছে আমি চামচ দিয়ে এটাকে উল্টে পাল্টে দিচ্ছি। আর চাইলে কেউ এটাকে ডুবো তেলেই ভাজতে পারেন, আমি একটু কম তেলে এটা ভেজেছি, তবে এইভাবে ভাজলেও খুব সুন্দরভাবে ভাজা হয়। আর এই উপরটা কিন্তু খুবই ক্রিস্পি হয়, আর দেখতেই বোঝা যাচ্ছে ঠিক কতটা এটা ক্রিস্পি হয়েছে। আর এই যে সবগুলো আমি ভেজে এভাবে উঠিয়ে নিচ্ছি। তো পরবর্তী যেগুলো ছিল সেগুলো আমি বানিয়ে নিয়েছি। আর এই তেলটার মধ্যে আমি আবার এই সবগুলোকেই দিয়ে দিচ্ছি। এটা খেতে একদমই চিকেন ফ্রাইয়ের মতো ফিল হয় আর খুবই টেস্ট হয়, উপর থেকে খুবই ক্রিস্পি থাকে। আর এই যে আমার সবগুলোই কিন্তু ভাজা শেষ, আর দেখতে কতটা ইয়াম্মি হয়েছে তাই না? তো আমি একটা ভেঙে তারপর হচ্ছে দেখিয়ে দিচ্ছি ভেতরটা ঠিক কেমন। তো এটা ভাঙাটা দেখলে বুঝতে পারবেন এটা কতটা ক্রিস্পি হয়েছে, আর খেতে কিন্তু অসাধারণ। একদমই কিন্তু ঝটপট করে এই নাস্তাটা তৈরি করে ফেলা যায়। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজ এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।